কিংবা বান্দিকে জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করবেন। ফায়ানজুরু ইলা আমালি, তখন আল্লাহ তাআলা ওই বান্দা কিংবা বান্দির আমল নামার দিকে তাকায় দেখেন, তাকায়া ওই জায়গায় যাওয়ার জন্য যে আমল করা দরকার আর নিজের আমল বর্তমান এক্সিস্টিং আমলের দিকে কম্পেয়ার করেন। আল্লাহ তাআলা দেখেন বান্দা কিংবা বান্দি যদি যে আমলের উপর আছে এই আমল কন্টিনিউ করে শেষ পর্যন্ত ওই দরজায়, ওই মর্যাদায়, ওই স্তরে উন্নীত হতে পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবতালাহুল্লাহু ফি জাসাদিহি আও মালিহি আও ওয়ালাদিহি, আল্লাহ তার তিন ভাবে বা কোনো এক ভাবে আল্লাহ পরীক্ষা নেন। হয়তো তাকে অসুস্থ করে দিবেন, অথবা তার সম্পদ দিয়ে না দিয়ে তাকে পরীক্ষা করবেন, অথবা তার সন্তান দিয়ে না দিয়ে সন্তানকে এভাবে মাইলস্টোন ট্রাজেডির মতো এইরকম বিপদে ফেলে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। এটা একটা পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে। রব্বে করিম বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিঃসন্দেহে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এই দুটাই তোমাদের জন্য ফিতনা, মানে পরীক্ষার বস্তু। আল্লাহ তাআলা